Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস 8-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল 8 সলভ করব। দেখো, প্রথমে রয়েছে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কি পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। জলে নুন মেশালে জলের স্ফুটনাঙ্ক হবে 100 ডিগ্রি সেলসিয়াস অপেক্ষা বেশি। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম হচ্ছে চর্বি। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হলো চিনি। পাট এক প্রকার কি তন্তু জাতীয় ফসল। ডটস পদ্ধতিতে চিকিৎসা করা হয় যক্ষা। দেখো, দুয়ে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তাপের সুপরিবাহী একটি পদার্থের নাম হচ্ছে কি তামা। তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? ক্যাটায়ন ও অ্যানায়ন। যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় বেগ বাড়ায় তাদেরকে কি বলে? অনুঘটক বলে। মুরগি পালনের জন্য মেঝেতে তৈরি শয্যাকে কি বলে? লিটার। ম্যালেরিয়া রোগের জীবাণু বহনকারী প্রাণীর নাম স্ত্রী অ্যানোফিলিস মশা। তিনের একে রয়েছে 10 গ্রাম জলের উষ্ণতা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়াতে কত পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে? দেখে নাও, যেখানে জলের ভর 10 গ্রাম, জলের প্রাথমিক উষ্ণতা 45 ডিগ্রি সেলসিয়াস, অন্তিম উষ্ণতা 45 ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতার পার্থক্য delta T is equal to 20 degree Celsius. ঠিক আছে, অতএব জলের উষ্ণতা বাড়াতে হবে MS delta T is equal to 200 calorie. ঠিক আছে, এরপরে কি বলেছে? থার্মোফ্লাক্সে গরম তরল রাখলে তা অনেকক্ষণ গরম থাকে কেন? এই প্রশ্নের সমাধানটা তোমরা এই কার্যনীতিটা একটু লিখে নিও, থার্মোফ্লাক্সের কার্যনীতি এখান থেকে এতটা। ঠিক আছে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি আয়নীয় যৌগের নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড NaCl। যৌগটি জলে দ্রবণে কি কি আয়ন উৎপন্ন করে? Na+ ও Cl- ion উৎপন্ন করে। এবার হচ্ছে FeO যুক্ত H2, Fe যুক্ত H2O বিক্রিয়াটিতে জারক ও বিজারক পদার্থ চিহ্নিত করো। এই প্রশ্নের সমাধানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যেখানে বিজারক হয়ে যাবে হাইড্রোজেন আর ফেরাস অক্সাইড হয়ে যাবে জারক, যে FeO। ঠিক আছে, নেক্সট। এরপরে কি বলেছে? তড়িৎ বিশ্লেষণের তিনটি ব্যবহার লেখো। এটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে ধাতু নিষ্কাশন রয়েছে, আর নেক্সট পেজে রয়েছে দেখে নাও ধাতু পরিশোধন করা, তড়িৎ লেপন করা। ঠিক আছে, ওকে, নেক্সট দেখো এবার। চারে কি বলেছে? বজ্র নিরোধক কি? বজ্রপাতের সময় কি কি করা উচিত, কি কি করা উচিত না। দেখে নাও, এখানে বজ্র নিরোধক রয়েছে। ঠিক আছে, যে বজ্র নিরোধক কাকে বলে, বজ্রপাতের সময় বাড়ির ভেতরে থাকাকালীন কি কি করা উচিত নয়, বজ্রপাতের সময় বাড়ির বাইরে কিংবা ভেতরে থাকাকালীন কি কি করা উচিত। ঠিক আছে, আর এই পাশে যে বজ্রপাতের সময় বাড়ির বাইরে থাকাকালীন কি কি করা উচিত নয়। ঠিক আছে, তিনটা প্রশ্নের উত্তর একসঙ্গে এটা দেওয়া রয়েছে। ঠিক আছে, এতটা পার্থক্য লেখো, যেখানে বলেছে খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য। দেখে নাও এই প্রশ্নের সমাধান।
ক্লিয়ারলি দেওয়া রয়েছে খারিফ ফসল, রবি ফসল, ঠিক আছে, ওকে। আর মেজর কাপ ও মাইনর কাপ এটা মডেল 16-এ দেখিয়ে দিয়েছি, তাই আর দেখাচ্ছে না। বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখে নাও। একটি ভাইরাস ঘটিত রোগ হয়ে যাবে সি ইনফ্লুয়েঞ্জা, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ হয়ে যাবে এ যক্ষা, একটি আদ্য প্রাণী ঘটিত রোগ হয়ে যাবে বি কালাজ্বর।